আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে আসছি নতুন একটা জায়গায়, যদিও পুরাতন বগুড়ার মধ্যে, তারপরে আসলাম অনেক দিন পর। তো এটা হচ্ছে নুরুইল বিল, বগুড়া শহরের একটু বাহিরে। তো এখানে আসা হয় না অনেকদিন ধরে, আজকে আসলাম। আর কিভাবে আসতে হবে, শহর থেকে আপনার এই জায়গায় আসবেন, পুরো ডিটেলস আমি বলে দিব। তো পুরো ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন।
প্রথমে আপনাকে মাটিডালি আসতে হবে, তারপর এখান থেকে সিএনজি অথবা ভ্যান দশ টাকা করে ভাড়া নেবে। আপনারা সোজা চলে আসবেন পল্লীমঙ্গল স্কুলের পিছনে, মানে মসজিদ আছে পল্লীমঙ্গল মসজিদ, সেইখানে। তো আসার পরে দেখবেন রাস্তার সাথে ডান পাশে একটা বটগাছ, সেইখানে সাইনবোর্ড লেখা আছে বিল নুরুইল। এখানে আসে আপনার ডান দিকে যে নিচে রাস্তা আছে সেই রাস্তা সোজা চলে আসবেন। সোজা রাস্তা যদিও মাটির, আপনারা সিএনজি অথবা ভ্যান, রিক্সা, মোটরসাইকেল নিয়ে আসতে পারবেন। তারপর সামনে দেখতে পারবেন এরকম একটা বটগাছ, বাস এখানে এসে আপনারা দাঁড়াবেন। তারপরে দেখুন জমির আইল ধরে ধরে সোজা চলে আসবেন, ডানে বামে ওখানে যদি কেউ থাকে তাদেরকে জিজ্ঞাসা করবেন। আমি শুনে শুনে এই পর্যন্ত চলে আসছি। তারপর এখানে এসে দেখি একজন ছাতা নিয়ে আমাকে বলল যে নৌকার মাঝি, তো ওনার পিছে পিছে আমরা চলে গেলাম। তো লোকটা আমাকে ছাতা দিয়েছে।
এতটুকু রাস্তা আস্তে আস্তে আমি দেখুন ঘেমে শেষ। অনেক রাস্তা অতিবাহিত করার পর হেঁটে হেঁটে দেখুন সামনে দিকে আসলাম। এখানে নৌকা আছে, দেখুন অনেকে শাপলা ফুল তুলে সেগুলো আবার ফেলে দিয়ে গেছে। এগুলো কাজ করবেন না, অযথা ফুল নষ্ট করবেন না। তো এখন চলে আসলাম নৌকার ঘাটে। এখন এখান থেকে দেখি নৌকায় যে করে যাওয়া যাক। আর এই ছাতাটা কিন্তু মাঝিওয়ালা ভাই আমাকে দিছে, ওনাকে ধন্যবাদ।
সামনে আসার পর দেখবেন এরকম একটা তাঁবু টাঙানো আছে, এইখানেই কিন্তু নৌকার মাঝিরা বসে থাকে। তো সামনের দিক দেখুন পানা দিয়ে একটা রাস্তা তৈরি করে দিছে নৌকা পর্যন্ত যাওয়ার জন্য, মানে ফ্লোটিং জেটি আর কি। তো সেই যে দেখতে পারতেছেন এখানে নৌকা আছে দুইটা, আমরা নৌকায় উঠলাম, তারপরে এখন যাত্রা শুরু করব। বিলের পানি এখন কিছুটা শুকিয়ে গেছে। আগে যখন পানি বেশি থাকতো তখন একদম ওই যে বটগাছ দেখালাম, সেই বটগাছ পর্যন্ত কিন্তু পানি থই থই করতো। তো যদিও বর্ষা এখন শেষ, মানে খরা মৌসুম চলতেছে, অনেক পানি কমে গেছে। আর এই যে দেখতে পারতেছেন এই যে মাঝি আর শত শত শাপলা ডানে বামে পিছনে। আর এই যে নৌকার ভাড়া, এটা আপনাদের থেকে যদি পুরো বিল আপনারা ঘুরে বেড়ান তাহলে আপনাদের থেকে জনপ্রতি একশো টাকা করে নিবে, আর এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর্যন্ত আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে বেড়াবে। তো দেখতে পারতেছেন এইখানে এত পরিমাণে শাপলা আছে, আপনি কল্পনাও করতে পারবেন না। আমি এই প্রথম শাপলা ফুল দেখলাম এত কাছে থেকে, আর এত সুন্দর লাগতেছিল। আপনারা সবাই এখানে বেড়াতে আসবেন, মানে শাপলার রাজ্যে হারিয়ে যাবেন। আর যারা আসবেন অবশ্যই সকাল ছয়টা থেকে আসার চেষ্টা করবেন। যত সকালে আসবেন শাপলা ফুল ততই এখানে ফুটে থাকবে, কারণ সূর্যের আলোতে শাপলা কিন্তু বন্ধ হয়ে যায়। আর যারা ভাবতেছেন দুপুরবেলা অথবা বিকালে আসবেন তারা একদমই ভুল করবেন, কারণ বিকালে কিন্তু আসলে দেখবেন যে খালি শাপলার পাতা পড়ে আছে, মানে পাতা, কোনো শাপলা ফুল দেখতে পারবেন না। তো যারা আসবেন অবশ্যই একটু কষ্ট করে সকালবেলা আসবেন, কারণ সকালবেলায় কিন্তু শাপলা ফুল ফুটে থাকে। এখন আপনাদেরকে পুরো বিলের একটা ভিডিও দেখাই, আপনারা পুরো ভিডিওটি উপভোগ করুন।
এর কারণে কিন্তু ফুলগুলো সব বন্ধ হয়ে যায়। যদি আমি দেখতে পাচ্ছি
সোনার ময়নার পাখি কোন দোষেতে সোনার বরণ পাখি রে আমার কাজল বরণ।
যেহেতু অধিক তাপমাত্রা, আপনারা সবাই ছাতা নিয়ে আসবেন, এতে আপনারই ভালো হবে। অতিরিক্ত রোদের কারণে কিন্তু আপনারা ক্লান্ত হয়ে যাবেন। তো আমরা দেড় ঘন্টার মতো ঘোরাঘুরি করার পর এখন আবার ফিরে আসলাম নৌকার ঘাটে। এখন এখান থেকে চলে যাব। তো যত ফুল আমরা তুলছি সেগুলো এই মাঝি ভাই আমাদেরকে সুন্দর করে বেঁধে দিচ্ছে। দেখুন কি সুন্দর লাগতেছে শাপলা ফুলগুলো। আমার এই বাড়ি প্রথম, মানে ফার্স্ট টাইম এতগুলো শাপলা একসাথে দেখা। আগে দেখছি পদ্ম ফুল, কিন্তু এখন দেখলাম শাপলা ফুল, তাও আবার সাদা কালারের গুলো, খুবই সুন্দর লাগলো। তো এই যে দেখতে পারতেছেন, এরা একটা পানা দিয়ে মানে রাস্তা তৈরি করে দিছে। এই রাস্তাটা কিন্তু ফ্লোটিং, এর নিচেও পানি আছে, তাও অনেক সুন্দর। তো আমরা এখন এই মাঝি ভাইদের মুখে কিছু কথা শুনি।
এই যে সাইকেল থেকে মানে বিলের রাস্তা, নুরুল বিল, শাপলার বিল। এখানে হলে ফুল পাওয়া যায়, সব কিছু। নৌকো আছে বেশি এখানে, না হলেও বিশখান নৌকো আছে এখানে।
নৌকো টোকো ভরা টরা সব পাওয়া যায়। হ্যাঁ, বগুড়া রোড শেখেরকোলা গ্রামের নাম লাগবে, শেখেরকোলা রাস্তা।
হ্যাঁ, সেগুলো গিয়ে ওই রাস্তার নামলে পরে সাইনবোর্ড আছে গাছে, পাকুড়ের গাছে সাইনবোর্ড আছে, ওইখানে নামলে ডাইরেক্ট রাস্তা, এটা বিলের রাস্তা।
হ্যাঁ, দুমার ঘর পার হয়েই।
হুম দর্শক, আপনারা যারা আসবেন পল্লী মঙ্গলের স্কুলের পিছনে না দিয়ে আপনারা
হ্যাঁ
হ্যাঁ
শেখের কোলা যে রাস্তা এই দিক দিয়ে আসবেন, ওখানে একটা দেখবেন সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ড দিয়ে সরাসরি চলে আসবেন, তাহলে এখানে বেশি নৌকা পাবেন।
হ্যাঁ, টিউবওয়েল আছে ওখানে, পানি খাওয়ার আছে, সমস্যা চলে আসবেন।
আর যারা পল্লী মঙ্গল হাট মানে স্কুলের পিছন দিয়ে আসবেন, সামনে দেখতে পাচ্ছি অনেকে আসছে, ওইখানে নৌকা নাই, হেঁটে হেঁটে ওই যে দেখ, আমি যদিও দেখাতে পারতেছি না, এখানে একটা নৌকা অনেক যাত্রী।
একটা লোক ওদের সবাই খাড়ায় আছে দেখেন।
আর এই পাশে দেখুন নৌকা অ্যাভেলেবেল আছে অনেক, আপনারা এই পাশে মানে শেখের কোলা রাস্তা যা আছে এই দিক দিয়ে আসবেন।
মামা বসেন বসেন।
তো এই ছিল আজকের ভিডিও, ফুল ডিটেলস আপনাদেরকে বলে দিলাম। আপনারা এইভাবে কিন্তু এই জায়গাতে খুব সহজে আসতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যাতে সবাই মিলে জায়গাটি ঘুরে আসতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।